Good morning friends, welcome back to my channel. অনেক দিন পর আজকে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এই যে এদিকে সূর্যি মামা সবে উঠলেন, এইবারে তার সারাদিন চলবে প্রখর তেজ। চলো, অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম, দেখতে থাকো, স্কিপ করো না। বিশেষ একটা ভ্লগ আজকে। তো কোথাও বেরোচ্ছি, দেখতে থাকো কোথায় আজকে যাব। আর এই যে সকালবেলা উঠেই বাসি ঘর মোছা ঝাড় সব হয়ে গেছে, স্নান টান করে এদিকে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আমার গোপুসোনা, ঠিক আছে। চলো, আজকে একটা দুটো হাতে কাচার ছিল, কারণ গতকাল রাতে সব কেচে রেখেছি যাব বলে। চলো, আর এই দেখো আমার গাছ, কুমড়ো, লঙ্কা, অ্যালোভেরা, তুলসী চারা। এই যে বাইরের পরিবেশটা সকালের শান্ত, স্নিগ্ধ, শীতল একদম। চলো ব্লগটা শুরু করা যাক, সঙ্গে থাকো। Good morning, welcome back to my channel. তো এই দেখো রেডি হয়ে গেছি, এই যে একেবারে পুজো পুজো সাজে। আর এই দেখো এই শাড়িটা আজকের উপলক্ষেই নতুন কিনেছি, এই যে এরকমভাবে সেজে নিলাম। তো যাচ্ছি হচ্ছে বলি, আমাদের এই যে যেই আমরা ঠাকুরের পুজো করি হরিওম বাবামুনি, তো বাবামুনির আজকে দীক্ষা নেব। তো আজকে সেই দীক্ষার ডেট পড়েছে, আগেও দুটো ডেট ছিল, তখন মামার রেজাল্ট ছিল, এসেই করে আর হয়নি। তো আজকের ডেটটা বেশ সব দিক থেকেই ঠিকঠাক আছে, এই জন্য যাই দেখি সব কিছু ঠিক থাকলে দীক্ষাটাও আজকে ঠাকুরের হয়ে যাবে। তো এই যে সেই হরিওম বাবামুনির দীক্ষা নিতে আজকে যাচ্ছি কাকুরগাছি, ওখানেই যে মন্দির বাবামুনির সেখানে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথেও শেয়ার করবো, এনজয় করো। আর কারা কারা এরকম বাবামুনির দীক্ষিত সবাই কমেন্টে জানিও। চলো তাহলে সকাল সকাল বেরিয়ে যাই। এখন 7টা বাজে, 9টার মধ্যে পৌঁছাতে হবে। এই যে আমি এইভাবে রেডি হয়েছি, আর আমি, শোভন, মামুনি আর সানা যাচ্ছি, বাপি যাচ্ছে না। চলো দেখাই। চলো এই যে যাচ্ছি, লাল সাদা। হ্যাঁ দাদা, বাপি, এইদিকে মামুনি, আমরা সব লাল সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না মন্দিরে। এই যে সানা, আমি, সামনে শোভন। এই যে চলো কাকুর কাছে তো আমরা মেট্রো করে বেরিয়ে যাব এখন।
টোটো ধরবো, এই জন্য এখানটায় দাঁড়িয়ে আছি, এই যে ফ্ল্যাটের নিচে।
ও কোথায় গেল?
ও ওখানে কিছু নামাবে একটা, কে আসবে।
এই যে চলে এসেছি, মেট্রো ধরে গিরিশ পার্ক আসলাম, তারপরে এই কাঁকুড়গাছি ক্রসিংয়ে। এই যে
অটো করে, অটোতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওখান থেকে অটো ধরে এসেছি। এইবারে আর একটুখানি চলো, আমি ওই প্রথমবার দেখবো এই বাবামুনির মন্দিরটা, তোমাদেরকেও দর্শন করাবো।
সময়ের অপেক্ষা।
দেখো সকাল সকাল বেশ চলে আসলাম, এখনো পর্যন্ত অতটা গরম লাগছে না। এরপরে এবার রোদটা উঠছে আস্তে আস্তে, কিন্তু এদিকটা বেশ সুন্দর পরিবেশটা, একদম ছায়া।
হ্যাঁ, রোদটা আস্তে আস্তে উঠছে।
দাঁড়াও দেখাচ্ছি সামনেটা। আর এই যে মাম্মা, ঠিক আছে চলো তোমাদের একটু পরিবেশটা দেখাই। এদিকটা পুরোটাই ছায়া, এই যে, এই জন্য অতটা অসুবিধা নেই, সুন্দর হাওয়া। এই যে আস্তে আস্তে আস্তে, ওই বাবার কাছে গেছে, ভয় লাগে।
দাঁড়াও।
এই দেখো আমরা চলে এসেছি গুরুধামে। তো এখনই ভেতরে যাব, তো তোমাদের বাইরেটাও দেখালাম। আমিও প্রথমবার এই মন্দির দর্শন করলাম, বাবামুনির মন্দিরে এই প্রথমবার আসলাম, আগে কখনো আসিনি। তো চলো, এই যে এটা হচ্ছে আগে ছিল এই গুরুধাম, এখন এই পাশেরটা নতুন করা হয়েছে। তো এইখানেই এই পাশের যে বিল্ডিংটা দেখলে সেটাতেই আমার দীক্ষা হবে এখন। যে দাদামণি আছেন তার থেকেই দীক্ষা হবে। আর তোমরা কারা কারা হরিওম বাবামণির দীক্ষিত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো এই দেখো আমরা সবাই এখানে দীক্ষা গৃহে চলে এসেছি। একটু মন্দিরটাও তোমাদের সাথে, মানে ওম বিগ্রহ সব কিছুই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম, দর্শন করে নিলাম। আর সবাই তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এই যে হয়ে গেছে দীক্ষা নেওয়া, তো বেরিয়ে গেছি। বাবা গরম কি, এসিতেও ঘামছি। এই যে ফিরছি, ওলা বুক করে নিলাম।
চলো যাওয়া যাক। আর এই দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো সব ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ির এখানে সবাই আর কি এই হরিওম বাবামুনির দীক্ষিত। আর আমার বাপের বাড়িতে হচ্ছে শ্রীগুরু ঠাকুরের নাকতলা, সেখানে। তো যাই হোক হয়ে গেল। আর ওদের সবার দীক্ষা নেওয়া হয়ে গেছে, মানে আমার হাজবেন্ডের শ্বশুর শাশুড়ি, শুধু আমি বাকি ছিলাম। তো আজকে আমারটাও খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেল ভগবানের আশীর্বাদে। আর তো চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, বেশি বড় করলাম না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যা গরম পড়েছে সাবধানে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অলে প্রেস করে পাশে থেকো, শেয়ার করে দিও তোমরা, আর কমেন্টে জানিও। চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।